প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখছি যে তোমরা সবাই জানো যে তোমাদের রুটিনটা অলরেডি কিন্তু পরিবর্তিত হয়ে গেছে। তো পরিবর্তিত রুটিনটা তোমাদের উনিশ ফেব্রুয়ারি কিন্তু আপডেট করে দিয়েছে। তোমার হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে আমি এটা ডাউনলোড করে ভাবলাম যারা যারা এখনও বিষয়টা জানো নাই তাদের সাথে একটু শেয়ার করি। দেখো তোমাদের রুটিনটা কিন্তু পরিবর্তিত হয়ে চেঞ্জ হয়ে আসছে। চেঞ্জ হইলেও তোমাদের পরীক্ষা যে দশ এপ্রিল হওয়ার কথা ছিল, পরীক্ষা কিন্তু দশ এপ্রিল থেকেই শুরু। তাহলে চেঞ্জটা হচ্ছে কোথায়? চেঞ্জটা হচ্ছে গিয়ে টাইম টেবিলে, ঠিক আছে? তো এখানে আমি যারা ইংলিশ কম পারো তাদের জন্য এটা একটা আমি আশীর্বাদ হিসেবে বলবো, কারণ দেখো ইংলিশের আগে যে দশ তারিখ বাংলা পরীক্ষাটা হওয়ার পাঁচ দিন পরে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটা হবে, তার দুই দিন পরে ইংরেজি দ্বিতীয় পত্র। তার মানে ইংরেজির আগে একটা বড় মানের বন্ধ পাচ্ছ তোমরা ইংরেজির প্রিপারেশনটাকে খুব সুন্দর মতো সাজায় নেওয়ার জন্য। সো এই সুযোগটা কাজে লাগাও, যাদের ইংরেজিতে দুর্বলতা আছে তারা এই রিভিশন দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ টাইম পাবা। আর বাকিগুলা মূলত একদিন দুই দিন একদিন দুই দিন করে এরকমভাবে বন্ধ রয়েছে। এরপরে আবার এই যে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছ, প্র্যাকটিক্যাল তোমাদের পনেরো তারিখ থেকে এবং হচ্ছে যার যার যে অনুযায়ী প্র্যাকটিক্যাল সেই অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। সো এই ছিল সংশোধিত রুটিন, এখানে উপরে লেখাও আছে দেখতে পাচ্ছ যে রুটিনটা হচ্ছে সংশোধিত। সো যারা যারা এখনও দেখো নাই তারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ লিঙ্ক পেয়ে যাবা, সেই লিঙ্ক থেকে তোমরা এটাকে ডাউনলোড করে এই রুটিনটা কিন্তু দেখতে পারো। ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।